আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু নিজাম আজকে আপনাদের মাঝে উপহার দিলাম আখেরী বশীকরণ। একেবারে একেবারে চিরজীবনের জন্য। আখেরি বলতে বিষয়টা বুঝতে পারতেছেন, সারা জীবনের জন্য আপনার বসে চলে আবো। আজকের মন্ত্র এমনই একটা পাওয়ারফুল মন্ত্র, এই মন্ত্র দ্বারা কাজ করলে কাজ কোনোভাবে মিস হবো না। তিনবার মন্ত্রটা পাঠ করবেন, তিনবার মন্ত্রটা পাঠ করে আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি আপনার সারা জীবনের জন্য বশ হয়ে যাব। আজকের মন্ত্র দ্বারা আপনি ছেলে এবং মেয়ে উভয়কে বশ করতে পারবেন। আজকের মন্ত্র এমনই একটা পাওয়ারফুল মন্ত্র। আরবি মন্ত্রটা আমি আপনাদেরকে বাংলা করে দিছি, আপনারা একটাবার বিশ্বাস করে কাজ করেন, খোদার কসম 100% কাজ হবো, কাজ হইতে বাধ্য। ভিউয়ার্স, আপনার স্কুল কলেজে, বাড়ির পাশে, রাস্তাঘাটে আপনি একটা মেয়েকে দেখে পছন্দ হয়ে গেছে কিংবা একটা ছেলেকে দেখেই আপনার পছন্দ হয়ে গেছে, তার ছাড়া আপনার জীবন অসহায় হয়ে যাইতেছে, আপনি তার দেখে ভালোবাসা ফেলাইছেন, কিন্তু আপনি প্রেমের প্রস্তাবও দিছেন, কিন্তু সে রাজি হয় না, সে কোনোভাবে রাজি হইতেছে না। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিলাম। তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনবার মন্ত্র পাঠ করবেন, আপনি যার নামে কাজ করবেন সে একবারে আখেরি বশীকরণ হয়ে যাব, সারা জীবনের জন্য আপনার বশ হয়ে যাব। আপনি উঠতে বলে উঠবো, বসতে গেলে বসবো। ভিউয়ার্স, আজকের মন্ত্র এমন একটা পাওয়ারফুল মন্ত্র, আমার দাদা দাদারা এই মন্ত্র দ্বারা কাজ করে গেছে, আমিও আপনাদেরকে অনেক দাদা দিদিকে কাজ করে দিছি। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এই মন্ত্রটা দিলাম, আপনারা বিশ্বাস করে একটাবার কাজ করেন, খোদার কসম আমি নিজাম ভাই বলে গেলাম, খোদার কসম দিয়ে বলে গেলাম, 100% 1000% কাজ হবো, কাজ হইতে বাধ্য। বিয়ার জীবনে তো অনেক গাছের সালবাল দিয়ে কাজ করলেন, অনেক তান্ত্রিকের কাছে কাজ করলেন, কিন্তু আপনার তো কোনো কাজের কাজই হইল না, আপনার কোনো কাজের কাজই হইল না। আপনি এই জন্য অনেক টাকা পয়সাও খরচ করছেন, কিন্তু কোনো কাজ হয় নাই, কোনো কাজ হয় নাই। ভিউয়ার্স, আপনি আজকের মন্ত্র দ্বারা তিনটা বার মন্ত্রটা পাঠ করে একটা বার কাজ করে দেখেন, খুদার কসম 100% ছেলে এবং মেয়ে যে কেউ উভয়ই বশ হবো, বশ হইতে বাধ্য। ভিউয়ার্স, আমি নিজাম ভাই বেশি কথা বলবো না, আপনারা কাজ করেন, আপনার মনের মানুষ, আপনার প্রাণের মানুষ আপনার বসে আসবো। আপনি উঠতে গেলে উঠবো, বইতে গেলে বইবো। আর যদি কেউ কাজটা না করতে পারেন তারা অবশ্যই অবশ্যই আমার উপর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কাজ করায় নেবেন। আমার ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার হাতকে আরো শক্তিশালী করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মন্ত্রের নিয়মটা বলে দিব, মন্ত্রটা পাঠ করে আমি আপনাদেরকে শোনাই দিয়েছি, আপনারা শুনেন। আখেরী বশীকরণ মন্ত্র। কালী কালী মহাকালী ছুটে আয় ছুটে আয় আমার ভগবানের দোহাই। আমি ঠিক যেভাবে মন্ত্রটা পাঠ করলাম, আপনারা ঠিক সেভাবে মন্ত্রটা আসনে বসে পাক পবিত্র হয়ে আপনারা মন্ত্রটা মুখস্থ করবেন। মুখস্থ করে আপনি যার নামে কাজ করবেন তার বাড়ির পিছনে যাবেন, তার বাড়ির পিছনে যায় আপনি মন্ত্রটা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনি তিনটা ফু মাইরে চলে আসবেন। চলে আসার এক ঘন্টার মধ্যে আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি পাগল হয়ে যাব, আপনার জন্য দিওয়ানা হয়ে যাব। ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, আপনারা কাজ করেন, খোদার কসম 100% কাজ হবো, কাজ হইতে বাধ্য। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।